বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আমার ইউটিউব চ্যানেল Ismail Academy-র পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী, সামনে ঈদ, সবাই ঈদ নিয়ে ব্যস্ত, তারপরেও যাদের পরীক্ষা তাদের চিন্তাটা একটু বেশি, এই জন্য আজকে একটা ক্লাস দিচ্ছি, তোমরা সময় পাইলে এক্সারসাইজ করবা। আমি আগের ক্লাস দিয়েছিলাম যে ট্যাগ কোয়েশ্চেনের কিছু রুলস, এখন ট্যাগ কোয়েশ্চেনের পরীক্ষায় আসার মতো কিছু উদাহরণ পরীক্ষায় থাকে এমন কিছু উদাহরণ এখানে দিয়েছি, যেগুলো এক্সারসাইজ করলে এখান থেকে কিছু উদাহরণ পরীক্ষায় থাকতে পারে। প্রিয় শিক্ষার্থী, তো ভিডিওটা না টেনে সবটাই ফুল দেখবা, দেখা এর ভিতরে অনেক কিছু শিক্ষণীয় থাকবে, অনেক রুলস এবং সমাধান থাকবে যেটি শুনলে তোমার অনেক ফায়দা হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে কিছু উদাহরণ দিয়েছি, কোনো রুল না, শুধু উদাহরণ। Success can not be achieved without effort. চেষ্টা ছাড়া, পরিশ্রম ছাড়া কোনো সাকসেস, সফলতা আসতে পারে না। বাক্যের ভিতরে can not আছে, তাহলে আমরা বলছিলাম যে এখানে যদি নট থাকে তাহলে এখানে নট হবে না। এখানে যদি নট আছে এই জন্য এখানে নট হবে না, শুধু ক্যান। আর আমি সাবজেক্টের প্রোনাউন নিয়ে আসবো, সাবজেক্টের প্রোনাউন কি আসবে? সাকসেস। একটা বিষয়, কোনো বিষয়, বস্তু, জড় পদার্থ, ইতর প্রাণী, এগুলোর পরিবর্তে ইট হয়, সাবজেক্ট ইট হয়। কোনো বিষয়, কোনো বস্তু, ইতর প্রাণী এবং জড় পদার্থ, এগুলির পরিবর্তে ইট হয়, এটা মনে রাখতে হবে। সাকসেস একটা বিষয়, এই জন্য পরিবর্তে ইট আসছে। এখানে সাকসেসের এক কোশ্চেন হলো ইট, ক্যান ইট, এটা হলো আমার মূল সাকসেস। 2 নম্বর, Everybody knows it. Everybody থাকলে আমরা জানি যে দে হয় এবং নট হয়, দে হবে এবং নট হবে। তো Everybody নোজ ইট, এখানে দেখলে আমরা কি বুঝি? এখানে দেখলে বুঝি ডাজন্ট দে হওয়ার কথা, কিন্তু এভরিবডির পরিবর্তে যেহেতু দে হবে এই জন্য ডাজ do দ্বারা পরিবর্তন হয়ে don't they answer. যদিও ডাজ হওয়ার কথা, এটা ব্যতিক্রম, মনে রাখতে হবে যে এই ব্যতিক্রমগুলোই পরীক্ষায় আসে। তাহলে নোজ এখানে ভার্বের শেষে এস আছে বিধায় ডাজ হওয়ার কথা, কিন্তু এই এভরিবডির সাথে যেহেতু দে আসবে এই জন্য দের সাথে ডাজটা ডো দ্বারা পরিবর্তন হয়, don't they আসছে, এখানে don't they হয়েছে। এটা মনে রাখবা বিষয়টা। The successful people are very industrious, aren't they, এটার আনসার হলো আরন্ট দে, এটা একটা ব্যতিক্রম, খুবই ব্যতিক্রম। The successful people, the successful একটা অ্যাডজেক্টিভ, যেহেতু শেষে FUL ফুল আছে, কোনো ওয়ার্ডের শেষে যদি ফুল থাকে তাহলে অ্যাডজেক্টিভের আলামত, এটা একটা অ্যাডজেক্টিভ। তারপর আসছে দা, অ্যাডজেক্টিভ আসে যদি দা আসে তখন সেটা বহুবচন হয়, প্লুরাল নাম্বার ধরা হয়, আর প্লুরাল নাম্বার যখন দেওয়া হয় তার পরিবর্তে আসবে দা। তাহলে আমাদের কি হলো? The successful মানে সরি দে, এখন আর যেহেতু বাক্যের ভিতরে আছে এটা নট না অ্যাফার্মেটিভ, এই জন্য এটা নেগেটিভ হবে, আরন্ট দে, এটার Tag Question হবে aren't they, tag question aren't they.
তারপরে এটা একটা আমাদের মনে রাখতে হবে, Everything glorious is gained without hard labour. Everything glorious is gained through hard labour. Everything glorious, সব ভালো কিছু, is gained অর্জিত হয়েছে থ্রু হার্ড লেবার, কঠিন পরিশ্রমের মাধ্যমে। তাহলে এভরিথিং আছে, এভরিথিং থাকলে ইট হয়, এভরিথিং এর পরিবর্তে ইট হয়, এভরিথিং, এনিথিং, নাথিং এগুলি থাকলে ইট হয়, আমরা রুলসে আলোচনা করেছি। তাহলে বাকি ইজ আছে, এটা যেহেতু Affirmative Sentence তাহলে কি হবে? Isn't it, isn't it, এখানে আনসার হয়েছে isn't it. So industry is the key to success, industry is the key to success. Industry, এখানে আমার সাবজেক্ট কি? ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি একটা বিষয় বা বস্তু, বিষয় আমরা ধরতে পারি। ইন্ডাস্ট্রি is আছে, বাক্যটা অ্যাফার্মেটিভ, সুতরাং ইজ এর সাথে নট হয়ে ইজন্ট it, answer হয়েছে ইজন্ট it, isn't it. এই ব্যাখ্যাগুলি আমরা দেখব এবং এই আলোকে মনে রাখার চেষ্টা করব। বারবার বলছি যে কোনো বিষয়, কোনো বস্তু, ইতর প্রাণী এবং জড় পদার্থ, ইতর প্রাণী যেরকম ডগ, ক্যাট, যেটির বুদ্ধি নাই, বার্ডস, এগুলির পরিবর্তে ইট আসে। Sorry, so industry is a key to isn't it. Nobody calls me, nobody calls me, একেবারেই ব্যতিক্রম একটা উদাহরণ। Nobody calls me, calls দ্বারা আমরা কি বুঝি? ডাজ হওয়ার কথা, নোবডির সাথে দে হবে। নোবডি থাকলে রুলস হলো যে ট্যাগে দে ব্যবহার হয় এবং নট হয় না। নোবডি নিজেই নট, এই জন্য পরে নট হবে না। না হলো এদিকে নট হলে নেগেটিভ হলে এদিকে অ্যাফার্মেটিভ, ওইদিকে অ্যাফার্মেটিভ হলে এদিকে নেগেটিভ হয়। তাহলে নোবডি কলস মি, এখানে কলস বাক্যে সে এস আছে, ডাজ দে হওয়ার কথা, কিন্তু আগে রোলের মতো ডাজ না হয়ে the do দে হবে। দেশ সাথে ডো সম্পর্ক ডাজের সময় এই দের সাবজেক্টের কারণে, প্রনাউনের কারণেই মূলত এখানে ডাজ হয় নাই, ডো হয়েছে। Let me think while, কিছু সময় চিন্তা করার জন্য বলা হয়েছে। Let me, আমাকে কিছু সময় চিন্তা করতে দাও। তাহলে let me বাক্যের মাঝে যদি বাক্য লেট দিয়ে শুরু হয়, লেটের দুটো অবস্থা, লেটের পরে হয়তো আস থাকবে, হয়তো লেটের পরে অন্য কিছু থাকবে, let me, let him, let them, তারপরে লেট করিম, এরকম থাকতে পারে। তাহলে লেটের পরে যদি আস না থেকে অন্য কিছু থাকে তাহলে will you, আর যদি লেটের পরে আস থাকে বা let's, let us বা let's, let আসের সংক্ষিপ্ত রূপ হোক তাহলে শ্যাল we হয়, বিষয়টা একেবারেই। তাহলে let me আছে, তাহলে কি হবে? Will you. Telling lie is a great sin, মিথ্যা বলা একটা মহাপাপ। টেলিং লাই is a বাক্যের ভিতরে ইজ আছে, তাহলে ইজ তো আমরা পাইলাম। টেলিং একটা বস্তু বিষয়, টেলিং লাই মিথ্যা কথা বলা একটা বিষয়, তাহলে এর বিষয়ের পরিবর্তে ইট হবে, isn't it. Birds can swim, পাখিরা উঠতে পারে না, সুইম সাঁতার কাটতে পারে না। তাহলে এখানে can not আছে, can not আছে, নেগেটিভ আছে বিধায় আমরা ক্যান পাইলাম, নট হবে না। বার্ডস, যেহেতু বার্ডের বহুবচন শেষে এস আছে, এই এসটা এস বহুবচন বোঝায়, এই এস বহুবচনের কারণে এখানে দে হয়েছে। বার্ডস অর্থাৎ can they, বার্ডসের কারণে can they. There were many problem, there কোনো বাক্য ইট বা দেয়ার দিয়ে শুরু হলে ট্যাগে ইট বা দেয়ারই থাকে, সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়। তাহলে ওয়ার যেহেতু অ্যাফার্মেটিভ, এখানে ওয়ারের সাথে নট হয়েছে, ওয়ারেন্ট দেয়ার, সাবজেক্ট হিসেবে দেয়ার বসেছে। Time and tide wait for none, এখানে টাইম অ্যান্ড টাইড, টাইম এবং টাইড দুইটা মিলে হলো সাবজেক্ট, তাহলে দুইটা প্লোরাল। আমরা জানি এন্ড যদি দুইটা বস্তুকে যুক্ত করে আর দুইটা বস্তু আলাদা আলাদা হয় তাহলে একে প্লোরাল ধরা হবে, আর দুইটা বস্তু যদি একই হয় সিঙ্গুলার ধরা হবে। যেহেতু টাইম এবং টাইড, সময় এবং নদীর স্রোত দুটো আলাদা বিষয়, এই জন্য দুইটা মিলে একসাথে এটা হয়েছে প্লোরাল। প্লোরাল হওয়ার কারণে দে হবে, আর ওয়াইট যেহেতু এখানে আছে do they. Time and tide wait for none, none যেহেতু আছে এখানে নান থাকার কারণে নেগেটিভ বোঝাচ্ছে বাক্যের জন্য, এটা হলো do they. নান থাকার কারণে বাক্যটা নেগেটিভ হয়ে গেছে। কারোর জন্য অপেক্ষা করে না, আমরা কি বলি, সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, বাক্যটা নেগেটিভ, এই জন্য এখানে নট হয় নাই, নট না হয়ে শুধু দো হয়েছে এবং এই টাইম এবং টাইডের কারণে দে হয়েছে। Unfortunately many of us waste our time, দুর্ভাগ্যজনক আমাদের অনেকেই সময় নষ্ট করে। ওয়াস্ট মানে নষ্ট করা, মেনি অফ আস আমাদের অনেকেই, তাহলে ওয়াস্ট মানে নষ্ট করা, এখানে আমরা পেলাম don't affirmative, যেহেতু এখানে আমরা ওয়াস্ট বাক্যের প্রেজেন্ট ফর্ম আছে, ডো হবে, ডোন্ট সাথে নট হবে, এবং মেনি অফ আস থেকে হবে, মেনি অফ আস থেকে হবে we, many of us থেকে উই, আর এর থেকে হবে do. No one can prosper without the proper utilizing of time, আমাদের কেউই সময়ের উপযুক্ত ব্যবহার ছাড়া উন্নতি করতে পারে না। No one can prosper, এখানে আমরা ক্যান পাইলাম, যেহেতু বাক্যটা অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ হওয়ার কারণে ক্যানের সাথে নো, সরি এখানে নো ওয়ান আছে, নো ওয়ান থাকলে দে হয়, নো ওয়ান থাকলে দে হয় এবং নট হয় না। নো ওয়ান বাক্যটা নিজে নেগেটিভ, নো ওয়ান কেউ পারে না, নো ওয়ান can prosper কেউ উন্নতি প্রপার সময়ের উপযুক্ত ব্যবহার ছাড়া কেউ উন্নতি করতে পারে না, বাক্যটা negative. No one, no one থাকার কারণে <coughs> সরি can দে হয়েছে, নট হয় নাই। এখানে নট হয় নাই কেন? এখানে নো ওয়ান, নো ওয়ান থাকার কারণে। So everyday everybody should realize the truth, তাই আমাদের প্রত্যেকেই এই সত্যটা বোঝা দরকার। এভরিবডি, এভরিবডি থাকলে দে হয়, আমরা জানি এভরিবডি থাকলে দে হয় এবং নট হয়, তাহলে এভরিবডি যেহেতু আছে দে হবে, আর should realize the truth, so আর যেহেতু শুড আছে, এই জন্য should auxiliary ভার্বের শুড ব্যবহার হবে, শুডের সাথে not, shouldn't, আর হলো এভরিবডির কারণে they, shouldn't they. Let's make the best use of time. Let's, let's মানে কি? Let us. আমরা বলছিলাম যে লেটের দুটো অবস্থা, হয়তো লেটের পরে আস বা লেট আসের সংক্ষিপ্ত রূপ হবে লেটস, অথবা অন্য যে কোনো কিছু হতে পারে। লেটের পরে আস বা আসের সংক্ষিপ্ত রূপ থাকে শ্যাল we. Let's আসছে, আমার আর কিছুই দেখতে হবে না, আমি শ্যাল we answer Dev. Let's বা let us বা লেটে আসের সংক্ষিপ্ত রূপ লেটস, যাই থাকুক, পরে আর আমার কিছুই দেখার দরকার নেই, আমি আনসার করব shall we. Our examination is over. Our examination, আমাদের পরীক্ষা শেষ হয়েছে। তাহলে এটা একটা বিষয়, আমরা আমাদের মূলত আমরা অক্সিলারি ভার্বটা কি নিব এবং এটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ, আর সাবজেক্টটা কি হবে, তিনটা বিষয় ধরতে হলে আমার ট্যাগ হয়ে যায়। সাবজেক্ট কি, সিঙ্গুলার না প্লুরাল, পুরুষ না মহিলা। তারপরে আমার অক্সিলারি ভার্ব এখান থেকে আমি কি নেবো, এম is আর নিব না ডো নিব না ডাজ নিব না ডিড নিব, এর নিব না কুড নিব। এরপরে বাক্যটা অ্যাফার্মেটিভ নেগেটিভ, not বসাবো কি বসাবো না, এই তিনটা বিষয় বুঝতে পারলেই আমার ট্যাগ হয়। আবার মনে রাখবো, মূল হলো সাবজেক্ট ধরা এবং বাক্যটা হাবোধক না নাবোধক, অ্যাফার্মেটিভ না নেগেটিভ বিষয়টা ধরা। তিন নম্বর হলো যে আমি অক্সিলারি ভার্বটা কি নিব এটা ধরা, এটা ধরতে পারলে তো আমার ট্যাগ হয়। তাহলে কি হলো, আওয়ার এক্সামিনেশন, এটা একটা বিষয়, এই জন্য ইট হবে, ইজ আছে তাহলে ইজন্ট it, ইজ যেহেতু আছে বাক্যটা অ্যাফার্মেটিভ, এই জন্য isn't it. It is month of Ashar, sorry, it is month of Ashar, Ashar, it is month of Ashar, is আছে এবং ইট আছে, তাহলে ইজন্ট ইট, সহজ answer. Look the sky is cloudy. Look আমার মূল বিষয় না, এখানে আমার মূল সাবজেক্ট হলো the sky is cloudy, আকাশ মেঘাচ্ছন্ন। প্রায় সময় উদাহরণটা আসে, আকাশ মেঘাচ্ছন্ন। The sky এটা যেহেতু একটা বস্তু আকাশ, এই জন্য it is আছে, তাহলে কি হবে isn't it, isn't it, isn't it. It হলো এটার পরিবর্তে, আর ইজ তো আমি পাইলামই, এটার পরিবর্তে হলো it. Let's have a picnic, এই চলো পিকনিক করি। লেটস যেহেতু আছে তাহলে আমার আর কিছুই দেখার দরকার নেই। আমরা বলছিলাম let us বা লেটস থাকলে আমরা সরাসরি শ্যাল we বসাবো, let's have a picnic, shall we. তারপরে এইদিকে আমরা কিছু আনসার দেখি। Wait here for a sometime, wait মানে এখানে অপেক্ষা করে কিছু সময়। Imperative sentence, imperative sentence কি হয়? ইম্পারেটিভ সেন্টেন্স হাবোধক নাবোধক যাই হোক সবসময় হবে will you. Imperative সেন্টেন্সের যাই হোক সবসময় will you. Wait.
এর হোয়াইট হেয়ার যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স হয়েছে, এই জন্য আনসার হলো will you. Fire burns, doesn't it? Fire আগুন পোড়ায়, আগুন হলো বস্তু, এই জন্য তার পরিবর্তে ইট হয়েছে, আগুনের পরিবর্তে it, burns, doesn't it? Barking dog seldom bites, একটা ঘেউ ঘেউ করা কুকুর কখনো কামড়াতে পারে না। বার্কিং ডগ সেলডম কামড়াতে পারে না, এটা হলো নেগেটিভ। এই নেগেটিভের কারণে নট হয় নাই, যেহেতু বিটস এখানে এস আছে, তারপর singular number, does it. Barking dog এটা হলো বস্তু, অর্থাৎ প্রাণী, ইতর প্রাণী, যার কোনো জ্ঞান নেই, ইতর প্রাণী দেওয়া হয়, এর পরিবর্তে ইট আসছে। A barking dog doesn't eat. How charming the scenery is. How charming the scenery is. এটা মূল সাবজেক্ট আমাকে ধরতে হবে। এখানে মূল সাবজেক্ট কি? এটি হলো এক্সক্লামেটরি সেন্টেন্স। এক্সক্লামেটরি সেন্টেন্সের মূল সাবজেক্টটা কি? মূল সাবজেক্ট হলো সিনারি, আর ভার্ব হলো is. The scenery, how charming, এটা হলো আশ্চর্য বোঝানোর জন্য, এক্সক্লামেটরি বোঝানোর জন্য আসছে। মূল সাবজেক্ট হলো the scenery, তাহলে the scenery তো হলো বস্তু, এই আর ইজ হলো এখানে ভার্ব, ইজন্ট ইট, এই জন্য ইট আসছে এটার পরিবর্তে, the scenery is, isn't it. Imperative সেন্টেন্সে আমরা শুধু মূল সাবজেক্টটা খেয়াল করব, কোন দিকে মূল সাবজেক্ট আছে এবং সাবজেক্টটা কি। Nothing can concern you, এখানে নাথিং থাকলে দে হয় এবং নট হয় না, যেহেতু ক্যান আছে তাহলে আনসার হবে, সরি, নাথিং থাকলে ইট হয়, নাথিং থাকলে ইট হয়, নাথিং থাকলে ইট হয়, নাথিং can concern, তাহলে ক্যান আছে এবং নট হবে না, শুধু ইট হবে, can it. আচ্ছা, Men hardly believe a liar, যেহেতু হার্ডলি আছে এই জন্য পরবর্তীতে নট হবে না, ম্যানের পরিবর্তে হিজ হয়েছে আর বিলিভস এর কারণে ডাজ হয়েছে, ডাজ he, এখানে হার্ডলি থাকার কারণে নট হয় নাই। Man is the best creature of God, মানুষ রবের সর্বোচ্চ সৃষ্টি, তাহলে এখানে ইজ আছে আবার ম্যান আছে, তাহলে ইজন্ট হি, ম্যানের পরিবর্তে হি হয়েছে। Patriotism is a good virtue, দেশপ্রেম একটা মহৎ গুণ, দেশপ্রেম একটা মহৎ গুণ, সরি, দেশপ্রেম একটা মহৎ গুণ, তাহলে প্যাট্রিয়টিজম একটা বিষয়, প্যাট্রিয়টিজম, এই জন্য ইজন্ট ইট হয়েছে, যেহেতু ইজ আছে নট হবে, যে নেগেটিভ মানে affirmative, isn't it. Every religion teaches us to be patriot. Patriot, প্রত্যেক ধর্ম আমাদেরকে দেশপ্রেমিক হতে শেখায়। তাহলে এখানে টিচেস, টিচেস যেহেতু আছে, এখানে টিচেস থাকার কারণে ওই উদাহরণের মতো ডাজ হওয়ার কথা, কিন্তু এভরি থাকার কারণে দে হবে, ডাজন্ট দে হওয়ার কথা, কিন্তু এখানে হবে don't they, answer হবে don't they, ডাজন্টের পরিবর্তে হবে don't they, does দের কারণে ডাজ do দ্বারা পরিবর্তন হবে।
We all must remember that the country is above everything. এটা হলো আমরা জানি সেন্টেন্স গঠনগতভাবে তিন ধরনের, simple, complex, compound. Simple sentence তো এতক্ষণ যা পড়লাম প্রায় সিম্পল সেন্টেন্স, অর্থাৎ সাবজেক্ট একটা ভার্ব একটা, সিম্পল সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স দুটা ক্লোজ থাকবে, দুইটা ক্লোজ যদি যুক্ত হয় তার কমপ্লেক্স সেন্টেন্স হয়। কমপ্লেক্স সেন্টেন্সের ট্যাগ আমরা কোন দিকে ধরে করব, মূল প্রিন্সিপাল ক্লোজ কোনটা সেটা আমরা দেখব। প্রিন্সিপাল ক্লোজ, সাবঅর্ডিনেট কোনটা সেটা দেখা হবে না, মূল বাক্যের মূল বক্তব্য কোনটা। এখানে country is above everything, the country is above everything, এটা হলো মূল বক্তব্য, অর্থাৎ সবার উপরে দেশ, এভরিথিং সবকিছুর উপরে দেশ, এটা হলো মূল বক্তব্য। ইজ আছে, the country এটা বস্তু, বিষয় বস্তু, এই জন্য হবে ইট, ইজন্ট it, answer হবে isn't it. By some people, তাহলে আমরা কমপ্লেক্স সেন্টেন্স এটা মনে রাখবো যে আমার মূল বক্তব্য ধরে আমরা ন্যারেশন করব, মূল বক্তব্য আমরা সাবঅর্ডিনেট ক্লোজ ধরবো না, প্রিন্সিপাল ক্লোজটাই ধরবো। তাহলে why some people forget, it is really a question, এখানে ইজ আছে আর ইট আছে, is it কে ধরে isn't it. Nobody phones the boy, এখানে ফোনস যেহেতু ফোন করা, ফোন বলতে মোবাইল ফোনও বোঝায়, আবার ফোন এমন কিছু ওয়ার্ড আছে যেগুলি ভার্ব এবং নাউন একসাথে হয়, ভার্বের অর্থ দেয় এবং নাউন হয়, স্থান বা জায়গা বিশেষ এরকম অর্থ হয়। যেমন ওয়াটার পানি, কিন্তু ওয়াটার পানি ডালা অর্থে আসে, এখানে ফোন অর্থ ফোন করা অর্থে আসছে। Nobody phone the boy, কেউ তা বালককে ফোন করে নাই, তাহলে নেগেটিভ নোবডির কারণে দে হবে, নট হবে না। ফোনস ডাজ হওয়ার কথা, কিন্তু do they, দের কারণে এই ডাজ do দ্বারা বারবার এই উদাহরণটা আসছে, এমন একটা উদাহরণ পরীক্ষায় থাকে, do they. Everybody wants to be happy, don't they? Everybody wants to be happy, don't they? Everybody থাকার কারণে এখানে দে হবে এবং নট হবে, আর ওয়ান্টস তো ডাজ হওয়ার কথা, কিন্তু হবে don't they. Please excuse me for today, please দয়া করে আজকে আমাকে মাফ করে দাও, তাহলে এক্সকিউজ মি আমাকে মাফ করে দাও, তাহলে কি হলো? Imperative sentence, excuse me, excuse me imperative sentence, এর কারণে হলো will you. আমরা তো বলছিলাম যে ইম্পারেটিভ সেন্টেন্স যেভাবেই শুরু হোক, অ্যাফার্মেটিভ নেগেটিভ যাই হোক, সেটা আনসার হবে will you. তো Bangladesh is a beautiful country, কোনো দেশের নাম যদি আসে তাহলে এটা স্ত্রীলিঙ্গ ধরা হয়, আর স্ত্রীলিঙ্গ ধরার কারণে তারপর নাউন হবে she. Bangladesh is আছে, তাহলে ইজন্ট she, answer হবে ইজন্ট she, কারণ হলো বাংলাদেশ একটা দেশের নাম, isn't she. He seldom, sorry এখানে এস এল পড়ে গেছে, he seldom comes here, seldom negative অর্থ দেয়, এই জন্য কামস here is he, এটা নট হবে না, কামস সরি এখানে হবে ডাজ he, comes যেহেতু আছে, Does he? Can't থাকার কারণে ডাজ he এখানে নট হবে না, যেহেতু সেলডম নিজেই নেগেটিভ অর্থ দিচ্ছে, এই জন্য does he. The rich are not always happy, ধনীরা সবসময় সুখী হয় না। এখানে the rich হলো আমার মূল অ্যাডজেক্টিভের আগে দা আসছে, এই জন্য প্লুরাল ধরা হবে যে আর দে, এখানে আর আছে, নট আছে, নট হবে না, আর দে, শুধু আনসার হবে are they. Rahim is student but Sabina is a teacher, is a teacher. তো Rahim is a student, Rahim is a দিলে ভালো হবে। Rahim is a student এটা একটা কম্পাউন্ড সেন্টেন্স, যেহেতু মাঝখানে বাট অর ইয়েট এগুলি দ্বারা যদি কোনো দুইটা ক্লোজ একসাথে যুক্ত হয় তখন সেটাকে কম্পাউন্ড সেন্টেন্স ধরা হয়। আর মাঝখানে তাহলে মাঝখানে আমরা কি পাইলাম? বাট পাইলাম। বাট অর ইয়েট এগুলি দ্বারা যদি কোনো দুটা ক্লোজ একসাথে যুক্ত হয় তাহলে কমপ্লেক্স, কমপ্লেক্স এবং সরি কম্পাউন্ড, কম্পাউন্ড এবং কমপ্লেক্স সেন্টেন্সের ট্যাগ কিভাবে হবে আমরা বারবার বলছি যে কমপ্লেক্স সেন্টেন্সের ট্যাগ হবে প্রিন্সিপাল ক্লোজকে ধরে, সাবঅর্ডিনেট ক্লোজ ধরে হবে না। আর কম্পাউন্ড সেন্টেন্সের হবে পরেরটা, কম্পাউন্ড সেন্টেন্সের ট্যাগ হবে পরের অংশকে ধরে। তাহলে আমরা সাবিনাকে ধরে আমরা ট্যাগ করবো isn't she, Sabina is a teacher isn't she, আমরা পরের অংশ ধরে ট্যাগ করব, আগের অংশ না, পরের অংশ ধরে ট্যাগ করব। তাহলে প্রিয় শিক্ষার্থী, এখানে ট্যাগের একবারে প্রত্যেকটা রুলের ব্যতিক্রম রুলের একটা একটি উদাহরণ দেওয়া হয়েছে। তোমরা যদি একটু চেষ্টা করো, এটি আয়ত্ত করার চেষ্টা করো, এই আলোকেই প্রশ্নগুলি হয়ে থাকে, তাহলে এটি আয়ত্ত করলেই সামনের পরীক্ষায় 5 নম্বর আনসার করা সহজ। এখানে ইম্পর্টেন্ট ব্যতিক্রম যে বারবার পরীক্ষায় আসে এবং এই বছর পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এমন কিছু উদাহরণ এখানে দেওয়া হয়েছে যে তোমাদের জন্য আশা করি যে তোমাদের জন্য প্র্যাকটিস করলে তোমাদের সামনে পরীক্ষা আনসার করতে পারবা। তাহলে ঈদের আগে তোমাদেরকে ঈদের শুভেচ্ছা, এবং তোমাদের যদি আমার ক্লাসটা ভালো লাগে অবশ্যই আমার এই ক্লাসে একটু সাবস্ক্রাইব করবা এবং বেল আইকন দিয়ে রাখবা। তারপরে অনেকে শেয়ার এবং লাইক দিয়ে উৎসাহ করবা, শেয়ার করে অন্যকে দেখার চেষ্টা করবা, সুযোগ করে দিবা। তাহলে তোমাদের কাছে এটা আমার আবেদন, ভালো লাগলে শেয়ার করবা, অন্যকে দেখার সুযোগ করবা, লাইক করে উৎসাহ দিবা এবং সাবস্ক্রাইব করে সবসময় ক্লাসগুলি আগে পাওয়ার জন্য সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী, Ismail Academy একটা শিক্ষামূলক চ্যানেল, অর্থাৎ বিভিন্ন বিষয় এখানে সমাধান দেওয়া হবে। তোমাদের কোনো কিছু প্রয়োজন পড়লে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।